দেখো আমাদের চিকু কিরম রাস্তার মধ্যেখানে শুয়ে রয়েছে দেখো। আর আমাদের দেখো ডোরা দেখো কিরম সাইডে দাঁড়িয়ে রয়েছে। ওকে সকাল থেকে কতবার রাস্তা থেকে নিয়ে গেছি, আর ও দেখো সেই রাস্তাতেই শুয়ে রয়েছে। দেখো পুরো রাস্তার মধ্যেখানে শুয়ে রয়েছে। ওকে ধরে আন ওকে ধরে আনতে গেলে দেখো ও আসছে না। দেখবে আমি ধরে আনতে যাব। দেখো আমাদের ডোরা দেখো কী সুন্দর। বাবা আ চলে আয়। কয় রে সোনা বাবা, চলো ঘরে চলো, ওখানে অনেক জায়গা পড়ে রয়েছে, চলো উঠোনে চলো। হ্যাঁ চলো এসো, চলো এসো, ওইদিকে যেতে হবে না। দেখো না ওকে ধরতে যাবো যেই ও ছুটে পালিয়ে যাবে, ও আবার যে আগেটা যে শুয়ে থাকবে। দেখেছো? হ্যাঁ মেয়েটা চলে আয়, যাবি না। চিকু রাস্তাতেই বেশিরভাগ শুয়ে থাকে, দেখো না টেনে টেনে নিয়ে যায়, ও তাও যাবে না, ও ধরতে গেলে ছুটে চলে যাবে। আর আমাদের দেখো ওরা একদম থাকে না, ও রাস্তাতে, ও বাড়ির দিকে বেশিরভাগটাই থাকে। দেখো না ওই দিকের কুকুরগুলো তাড়া করেছে, ওই যে চলে আসছে। আর ওই যে একজন আমাদের এখানে একজন ঘুগনি বিক্রি করতে আসে, প্রতিদিন ওদের পাউরুটি কিংবা বিস্কুট দেয়, ওরা খায়। ওই দেখো না ওর পেছু পেছু ওরা ঘুরছে পাউরুটি আর বিস্কুট দেবে বলে। এই যে আমাদের পাড়াতে একজন ঘুগনি বিক্রি করতে আসে, একটা পাউরুটি দিয়ে গেছে, ওরা যখনই আসে ও তখনই দিয়ে যায় পাউরুটি কিংবা বিস্কুট। আজকেও দেখো একটা গোটা পাউরুটি দিয়ে গেছে, ওর দিদিকে দিয়ে গেছে, ওই ছিঁড়ে দেয়। আজকে দিদির হাতে দিয়ে গেলে, বললো তুমি দিয়ে দাও, ওই যে দিচ্ছে দেখো। ও যখনই এদিকে আসবে ঘুগনি বিক্রি করতে তখনই এদের ঘরে দিয়ে যাবে। আর ওই যে বললাম না ওইদিকে লালি আছে আর একটা কালি আছে, ওর মা বাচ্চা, ওদের ঘরেও দেয়। ওরা আগে খেত, এখন এরা এসছে বলে এদের ঘরেও দিচ্ছে। দেখো পাউরুটি খাচ্ছে, সবাই তো দেয় না, ও খুব ভালোবাসে। ও এই কুকুরগুলোকে বলে নয়, অন্য অন্য জায়গাতে যখন ঘুগনি বিক্রি করতে যায় তখনও দেয়। আর আমাদের এখানে তো এলে এদের দুজনকে দেয়, ডোরাকে দেয় আর আমাদের চিকুকে দেয়। তারপর ওইদিকে তিনজন রয়েছে, যে বাচ্চাটা বড় হয়ে গেছে একটু, ও আর আমাদের বাড়িতে এখানে আসে না, কমই আসে। ওরা তিনজনে খায়, ওদের ঘরেও দেয়। সবাই যদি আমাদের মতন কিংবা যে ঘুগনি বিক্রি করতে আসে তার মতন হতো, তাহলে কুকুরদের খাবার কোনো চিন্তা থাকতো না। এই যে পাউরুটি খাওয়া হয়ে গেল ওদের। এই যে ঘুগনি আমরাও নিলাম, আমরাও মাঝে মধ্যে নিই। দেখো কুড়ি টাকা ঘুগনি দেখো কতটা দিয়েছে, সব রকম দেখো দিয়েছে। আর ঘুগনিটা খুব মোটা করে, খেতেও ভালো লাগে। আমরা বেশিরভাগ এর কাছ থেকেই নিয়ে ঘুগনি খাই, এই সুবাদে আমাদের ছেলে হয়। দেখো কতটা ঘুগনি দিয়েছে, খুব খেতেও ভালো, ঘরোয়া তৈরি করে, আমরা যেমন ঘরে তৈরি করি সেরকমই করে, খেতে বেশ সুস্বাদু হয়, সবাই খায় আমাদের এই পাড়ায়। তোমরাও সবাই চলে এসো, ঘুগনি খাবে।